আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অভিজ্ঞতা, হ্যাঁ, বয়স তো কম হয় নাই, অভিজ্ঞতা পেয়েছি অনেক। যারা অনার্স পড়ুয়া ছাত্রী আছেন তাদের বলছি, যারা অনার্স পড়ছেন বা পড়বেন, স্বপ্ন দেখছেন, বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, নারী মেয়ে শিক্ষার্থী যারা, তাদেরকে বলছি। নারীরা ছোটোবেলা থেকে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায় মা বাবা, একদিন বড় হবি, শ্বশুর বাড়ি যাবি, সংসার করবি। আমরা অনেক মেয়েরা সেই স্বপ্নে বিভোর হয়ে থাকি, কবে আসবে সেই রাজকুমার, আমাকে ঘোড়ায় চড়ে নিয়ে যাবে শ্বশুরবাড়িতে, আমাকে খুব যত্নে রাখবে, আমাকে রানী করে রাখবে, আমি যা চাইবো দেবে, আমি যা বলবো শুনবে, সে আমাকে খুব ভালোবাসবে। আসলে কি তাই? এগুলি গল্প, সত্য হয় না। এই গল্পগুলি সত্য হয় না। হয়তো কোটিতে দুই একজন হতে পারে, কিছুটা কিছুটা, ঠিক আছে। তো আমরা যে স্বপ্নটা দেখছি, আমি একদিন বড় হয়ে শ্বশুর বাড়ি যাব। আর এখন যারা পড়াশোনা করছে তাদের মনে একটু স্বপ্ন জেগেছে যে কোনো রকম পড়ালেখাটা শেষ করতে হবে, শ্বশুরবাড়ি যেতে হলে ভালো পাত্র পাওয়ার জন্য, মানে কোনো ভালো হাজব্যান্ড পাওয়ার জন্য আপনাকে, বা শিক্ষিত হাজব্যান্ড বা একটু স্বাবলম্বী হাজব্যান্ড পাওয়ার জন্য আপনাকে একটু শিক্ষিত হতে হবে, এই আশায়। আচ্ছা, অনেক মেয়েরাই তো আছে খুব পড়ালেখা করেছে বা গ্র্যাজুয়েশন শেষ করেছে বা ডক্টর ইঞ্জিনিয়ারও আছে, তাদের সংসারও তো ভাঙছে, তাই না? তখন কি বলবেন? ঠিক আছে। তবে যারা খুব ভালো জায়গায় আছে তাদের কি একটা জিনিস কমতে পারে যে হাজবেন্ড আমাকে বুঝলো না, ওকে, সে আমার রাজকুমার হলো না, সে আমার মনের মানুষও হলো না, ওকে, আমার তো টাকা পয়সা আছে, আমি তো কাজ করে খেতে পারছি। তাহলে কি হয়, তাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকে, ভালো আছে। পুরুষ পাওয়াই যে কাছে থাকা, পুরুষের কাছে সারাদিন লেগে থাকাই যে সুখ, সেটা কিন্তু না। আমি নিজে স্বাধীন মতো চলতে পারছি। অনেকে আবার স্বাধীনতা ভাবতে বললেই বলে ওই যে হয়তো খারাপ কিছু। আরে বাবা, পুরুষ মানে শান্তি না, পুরুষ মানে শান্তি না। সবসময় শান্তি খুঁজবেন না পুরুষের মাঝে। পুরুষের সাথে থাকাই মানে শান্তি না, কাজের মানে মাঝেও শান্তি আছে, নিজের যোগ্যতাকে পরীক্ষা করার মাঝেও শান্তি আছে। নিজে একটু আরামে ঘুমাবো, কেউ আমাকে বকবে না, আমি ঘুমো থেকে উঠবো আরামে, আমাকে কেউ গালি দিয়ে উঠাবে না। আমি ঘুম থেকে উঠবো আরামে, আমাকে শাশুড়ি গালি দিয়ে উঠবে না, ওই আরামজাদির আন্দাজ নাই কেন এত দেরি লাগে ঘুম থেকে উঠতে। এগুলি শান্তি না।
সবসময় ঘুমালে ভয় ভয় থাকতে হবে, কেউ এসে হয়তো আমাকে মারবে, কেউ এসে আমাকে বকবে, কেউ এসে আমার অনেকটা দোষ খুঁজে আমাকে সারাদিন আমি কী করেছি হিসাবটা নিবে, সেই হিসাব তার সাথে একদম সুদ আসলে না মিললে তখন সে আমাকে শাস্তি দেবে। আর সেটা কে করে? হাজব্যান্ড, স্বামী, সেই রাজকুমার। রাজকুমাররা যে যখন কষ্ট দেয় একদম হান্ড্রেড পারসেন্ট। রাজকুমাররা যখন তার নিজের করে আপনাকে চায় তখন হান্ড্রেড পারসেন্ট, না পেলে শেষ, সাথে সাথে রাজত্ব শেষ আপনার। রাজকুমার তার হাজারো রাজত্ব নিয়ে থাকবে। সে আজকে আপনি রানী মহারানী হারিয়ে গেলে কালকে অনেক মহারানী তার জন্য অপেক্ষা করবে, অনেক মহারানী আছে তার জন্য। কিন্তু আপনি একবার পতন হলে, আপনার একবার পতন হলে তখন কিন্তু কোনো রাজকুমার আপনার আপনার জন্য আসবে না। একবার যদি কোনো পুরুষের কাছে আপনি হেরে যান, আপনার মন শরীর দিয়ে দেন, দ্বিতীয় কোনো পুরুষ আপনাকে ভালোবাসবে না। আমাদের নারী মানে আমরা নারী জাতি আমরা তৈরি হয়েছি এমন কিছু ক্যাটাগরি নিয়ে। আমাদের আমি আমি আমরা কারোর সাথে রিলেশন করলে পুরুষ বুঝে ফেলে, আমরা কারোর সাথে কথা বললে পুরুষ বুঝে ফেলে, আমরা একবার সংসার করলে পুরুষ বুঝে ফেলে, আমরা একটা বাচ্চার মা হলে পুরুষ বুঝে ফেলে। বুঝলে কি না বুঝলেই কি, এটা বাস্তব। একজন বাচ্চার মা, এখন ভাবেন আমার যে বয়স, আমি এখন অনেকগুলি বাচ্চার মা হয়ে গেছি, তাই না? তো সেই বাচ্চাগুলি নিয়ে আমি কি করছি, সংসার করছি। এখন আমাকে কেউ বিয়ে করতে চাইবে না, করলেও কারা করবে? ওই যে কিছু আলতু ফালতু আছে ডেট ফেলগুলি, যেগুলির মানে শখ, হ্যাঁ, শয়তানির ভিতরে শয়তানি, সেগুলি দু চার দিনের জন্য আমোদ ফুর্তি করার জন্য বিয়ে করবে। আর একজন হয়তো আমার টাকা পাওয়ার জন্য, টাকা পয়সা আমি কামাই করতে পারি সেটা পাওয়ার জন্য দু একজন করতে পারে ওরকম। আর যখন আমি একজন পুরুষ হবে, যখন একজন পুরুষের টাকা পয়সা সব আছে, বাচ্চাও চার পাঁচটা আছে, সমস্যা নেই, কিন্তু তার টাকা আছে, তখন তাকে কি ইয়াং মেয়েটাও বিয়ে করতে আসবে। আমি যদি এখন একটা ইয়াং ছোটো ছেলেকে বিয়ে করি, মানুষ হাসবে, ছি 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 কত বড় খারাপ মহিলা। আর ওই পুরুষটা যখন বিয়ে করবে একটা অল্প বয়সী মেয়েকে, তখন অনেকে খারাপ বললেও তাও বলবে থাক পুরুষ মানুষ তো, শেষে কিন্তু এই লাইনটা বলে, পুরুষ মানুষ তো, সমস্যা নেই। তো এই জন্য আমাদের আমাদের সমাজে আমরা কিন্তু এভাবে চোখে দেখি। সমাজের দোষ না, আমাদের শরীর শারীরিক একটা পরিবর্তন আসে। মেয়েদের একটা বাচ্চা হওয়ার পর শরীরটা নষ্ট হয়ে যায়, আর অনেকগুলো বাচ্চা হলে তো আরও কিছু থাকে না। তারপর মেয়েদের এক সময় দেখা যায় নানা রকম শরীরে রোগ শোক দেখা দেয়, নানা রকম ডিপ্রেশনে থাকে মেয়েরা, হাজব্যান্ডকে নিয়ে ওরকম হ্যাপি থাকে না, সময় দিতে পারে না, বা ওরকম তাদের আগ্রহটা কমে যায়, শারীরিক সম্পর্কের আগ্রহটা কমে যায়। না, চারিদিক থেকে নানাভাবে ডিপ্রেশনে সে ঘুমায়, শরীর অসুস্থ, না খাওয়া দাওয়া করে যে শরীর বস্তার মতো মোটা ময়দার বস্তা বানায় ফেলায়, মানে কোনো কিছু তার হিসাব নেই, চুল পেকে যায়, মানে চেহারাটা নষ্ট হয়ে যায়, কোনো যত্নই নেয় না। মেয়েরা বিয়ের পরে যত্নটাই ছেড়ে দেয়, ভাবে কি আমি আমার বিয়ে হয়েছে তো আমি তো মেয়াদ শেষ হয়ে গেছে আমার, আমার আর কিছুই করতে হবে না, আমি যেভাবে থাকি সেভাবে ছেঁড়া বেড়া, ঠিক আছে। তো এই জন্য অনেকে ভাবে যে থাক, নিজের যত্ন নেওয়া দরকার নেই, বিয়ে যেহেতু হয়েই গেছে, আমি বাচ্চা পালি, সংসার করি, নিজের যত্ন নিয়ে কী করবো। যে মেয়েটা বিয়ের আগে খুব টাটে ফিটে চলতো সেও বিয়ের পরে পচে যায়। এভাবে নিজেকে ধ্বংস করে ফেলি আমরা।
কার আশায়? স্বামী আমার আমাকে অনেক ভালোবাসবে, স্বামী আমার সব বুঝবে, আমি তো বুড়ি হয়েছি তার কাছে এসে, সে আমাকে আমার সব কিছু নিয়েছে, তো তাকে আমি সব কিছু দিয়ে নিজের দেহ মন সব কিছু দিয়ে আমি সব নষ্ট হয়ে গেলাম, সমস্যা কি, সে তো আমাকে বুঝবে। কিন্তু স্বামী কিন্তু বোঝে না। যখনই দেখায় তার স্ত্রী দেখতে সুন্দর না, যখনই দেখে তার স্ত্রী সবার মতো ওরকম সামাজিক না, যখনই দেখে তার স্ত্রী অনেক বড় বড় ম্যাডামদের মতো না, তখন সে কী করে আস্তে আস্তে তাকে অবহেলা করা শুরু করে। সে আবার নতুন মেয়ে খোঁজে, কোনো ইয়াং মেয়ে খোঁজে, তার সাথে সে কথা বলবে, তার সাথে সময় কাটাবে, তার সাথে ভাব করবে। তার নিত্য নতুন পুরুষের নিত্য নতুন মেয়েদের সাথে চলতে ভালো লাগে, নিত্য নতুন বিয়ে। আর আমাদের ইসলাম তো বলেই দিয়েছে, আমাদের ইসলাম বলেই দিয়েছে চারটা বিয়ে করতে পারবে, তাহলে তো পুরুষ নারীকে সে অপশন দেয়নি। তো সেই জন্য পুরুষ কী করে, নিজের অহংকার নিয়ে নিজের আলাদা নানা রকম নিজের সফলতার গল্প বলে। আমি পুরুষ, কী হয়েছে, আমি তো সফল, পুরুষ যেহেতু সে তো সফল, আমার টাকা পয়সা না থাকলেও বলে আছে, আমি না থাকলেও কামাই করতে পারবো। আর মানুষ বিশ্বাসও করে, হ্যাঁ পুরুষ মানুষ তো করতেই পারবে, নারী তো বিয়ে হয়েছে বাচ্চা হয়েছে, তো মেয়ে তোমার দিয়ে আর কিছুই হবে না। তো এত কিছু বলার মানে কি, যারা বিয়ে করতে চাচ্ছেন যে আপনি কারো রাজকুমারী, আপনি কোনো রাজার রানী হবেন, আপনি বাবার ঘরে রাজকুমারী কিছুটা থাকতে পারেন, কিন্তু কারো রানী হওয়ার মতো যোগ্যতা হয়তো রাখেন না। কারণ কি, রানী হলেও কিছুদিনের জন্য, স্বল্প সময়, এটার মেয়াদ খুব কম। আপনি এমন রাজত্ব পেলেন, এমন ক্ষমতা পেলেন যে খুব কম কয়েকদিনের জন্য জাস্ট, তারপর আপনার ক্ষমতা আস্তে আস্তে চাকরা রানীর জায়গায় চাকরানি চলে আসবে। এখন রানী হবেন না চাকরানি হবেন? রানী হলে হতে হলে যদি বলেন যে রানী হব সব সময়ের জন্য, তবে ওই যে পার্সনের সাথে বিয়ে হবে আপনার, যে রাজকুমার, তাকে তো আপনি অর্ডার দিয়ে বানান নাই, তাহলে তার গ্যারান্টি কী? গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড কিছু আছে? নাই। যে ওই রাজকুমার আপনাকে আজীবন একদম আপনাকে রানী করে রাখবে, পারবে না, কারণ তার চোখে নিত্য নতুন রানী ভাল লাগে, তখন কী করবেন? ঠিক আছে? তো তখন যখন আপনাকে ভালো লাগবে না, তখন আপনার প্রতি এমনিই তো অবহেলা থাকে নারীদের প্রতি। পুরুষরা বিয়ের দিন আদর করে মেয়েদেরকে, বিয়ে ভালোবাসে, এরপর আর করে না। তো ওই পরের দিন থেকে দেখা যায় নানা রকম দোষ ত্রুটি খুঁজতে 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 যখন তার চাহিদা মতো আর কাউকে পেয়ে যাবে, বাস তার কাছে সরে যাবে। আর আপনি হয়ে গেলেন চাকরানি। তখন সারাদিন তার খাটবেন, তার বাচ্চা পালবেন, সংসার দেখবেন, ভালো লাগে না চলে যান, ডিভোর্স দিয়ে দেবে, তখন রাস্তা রাস্তায় ঘুরবেন। তার মানে রাজকুমার কোথাও নাই। এখন যদি বলেন তাহলে সুখ কিসে, শান্তি কিসে, বিয়ে তো একদিন করতেই হবে। হ্যাঁ, বিয়ে একদিন করতে হবে, বিয়ের আগেই স্বাবলম্বী হবেন। নারীদের টাকা থাকলে স্বামী লাগে না, ঠিক আছে? স্বাবলম্বী নারী, স্বাবলম্বী একটা আর একটা কথা, স্বাবলম্বী আর স্বামী বানানটা দেখেন তো কাছাকাছি কিন্তু, হ্যাঁ, ওটায় শয়ের নিচে ব আছে, এটা শয়ের নিচে ব আছে। ওটা স্বাবলম্বী মানে আপনার লম্বা একটা জীবন, ভালো কিছু পাচ্ছেন, হ্যাঁ, একদম নিজের মনের মতো করে পাচ্ছেন। হ্যাঁ, স্বামীকে কিন্তু মনের মতো পাচ্ছেন না। হ্যাঁ, স্বামীকে কিন্তু মনের মতো পাচ্ছেন না, কারণ স্বামী সবসময় দেখা যায় অন্য নারীর পেছনে থাকবে, নেশায় আড্ডায় থাকবে, জুয়ার আড্ডায় থাকবে, নানা রকম বাজে কাজের আড্ডায় থাকবে।
স্বামী কিন্তু আপন, অথচ স্বামী কিন্তু আপন, তাই না? কিন্তু তাকে আপন করে আপনি পাচ্ছেন না, কারণ আপনি তাকে নিজের মতো তৈরি করতে পারছেন না, কারণ সে তো আল্লাহর তৈরি, সে তো আর আপনি তার মনের মধ্যে ঢুকে তার মনকে দখল করতে পারছেন না। কিন্তু এই কাজ, এই কাজটাকে, এই সুতাটাকে দিয়ে আমি যেমন খুশি তেমন ডিজাইন বানাতে পারি। আমি যেমন যত বেশি সুন্দর করব তত বেশি এটা সুন্দর হবে, সবার কাছে আকর্ষণীয় হবে, টাকাও থাকবে। আর টাকা থাকলে মন ভালো থাকে। যখন দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে টাকার দ্বন্দ্ব নাই, টাকা পয়সা নিয়ে ঝামেলা নাই, তাদের সংসারটা বেশি ভাঙে না। কারণ আমি আমার মতো কামাই করে খেতে পারছি, খরচ করতে পারছি, স্বামীর কাছে চাচ্ছি না, ঝগড়াও লাগছে না। আবার স্বামীও ভাবছে যে না, আমার স্ত্রী তো সব কামাই করতে পারে, নিজে চলতে পারে, তো বাজার নিয়ে জন্য গালাগালি করবে না, কিছু লাগবে এই দাও নাই কেন, আমার এটা দাও নাই কেন, হ্যাঁ ওটা নিয়ে কোনো ঝগড়াঝাটি হবে না। তো দুজনেই স্বাবলম্বী, তো টাকা পয়সা নিয়ে সমস্যা নাই যেহেতু, তাহলে আমরা সংসারে মোটামুটি ভালো থাকি, ঠিক আছে? তো একদম সেই অন্তর থেকে সেই লাইলি মজনু বলেন, নানা রকম গল্প বলেন, মানে ওই ওইরকম প্রেম কাহিনী কোথাও থাকে না। এটা মেয়েরা চায়, মেয়েরা খুব লোভী এই এই ক্ষেত্রে। স্বামীকে একদম আঁকড়ে ধরে সারাক্ষণ তার পাড়ার সাথে পারলে গলা ধরে রাস্তায় শুয়ে থাকে, এরকম একটা মেয়ে, মেয়েদের স্বভাব। সে সবসময় বোঝাতে যায় আমার স্বামীকে আমি রাখবো, আমার স্বামী আমাকে বেশি ভালোবাসবে, সেটাই চায়। কিন্তু এই এই পরীক্ষায় জিরো, এই পরীক্ষা লাভ হয় না। আমি নিজে টেস্ট করে দেখেছি, এই পরীক্ষায় লাভ নয়, লস। সারা রাতের ঘুম হয় হয় তার চেয়ে ভাই ছেড়ে দেয়, যেমন চাই কর, আমি আমার কাজ করি, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো, বাজ মর যা খুশি কর, বিয়ে পাঁচটা কর, কোনো সমস্যা নেই, কারণ হিসাব আল্লাহর কাছে দিবি। যখন আমার সাথে অনৈতিক কিছু করবি, আমার সাথে বেইমানি করবি, আমার সাথে বাটপাড়ি করবি, আল্লাহর কাছে ঠেকা থাকবি। আর আমি তো আনন্দ নিয়ে থাকবো, কারণ আমি তো তোমার সাথে বেইমানি করছি না, তুমি আমার সাথে বেইমানি করেছো, আমি তো করিনি, নো প্রবলেম, ঠিক আছে? তো এই জন্য স্বামীর দিকে চিন্তা না করে স্বাবলম্বী হওয়ার দিকে চিন্তা করেন। বিয়ের পরে স্বাবলম্বী হবেন সেই চিন্তাও করবেন না বিয়ের আগে, যেহেতু আপনারা ইয়াং আছেন, স্টুডেন্ট আছেন, তার মানে এখন একটা মেয়ে আমি মনে করি আট বছর পরেই তাকে এইসব কাজ টুকিটাকি অল্প অল্প করে কাজে হাত দিতে দিতে একসময় দেখা যায় সে যখন বড় হয় পড়ালেখার সাথে সাথে একটু একটু করে সে নিজেকে তৈরি করে ফেলতে পারে, ঠিক আছে? তো একটা নিজের একটা জায়গা দখল করতে পারে, নিজের একটা চেয়ার দখল করতে পারে। তো তখন স্বামীর স্বামী যদি খারাপও মনে থাকে, একবার দশবার খারাপ করলেও একবার চিন্তা করে না, আমার ওয়াইফ তো স্বাবলম্বী, সে তো সব কিছু জানে, তো তাকে তো আমার তার কাছ থেকে আমি তো হেল্পও নিতে পারবো। তো ওই দিকে বাইরের দিকে মনটা কম যায়, ঠিক আছে? অনেক মেয়েরা আছে স্বাবলম্বী হতে গিয়ে স্বামীকে মূল্যায়ন করে না, স্বামী অনেক ভালো কিন্তু মূল্যায়ন করে না, যা খুশি তাই করে, তখন দেখা যায় স্বামী তার প্রতি বিরক্ত হয়ে সরে যায়। কিন্তু অনেক বেশিরভাগ মেয়েরাই আছে স্বাবলম্বী হওয়ার পর হোক আগে হোক সবসময় চায় স্বামীকে আঁকড়ে ধরে থাকতে, কিন্তু স্বামী কিন্তু বোঝে না। কারণ পুরুষ মানুষ তো ওই বলে না একই প্লেটের ভা বিরিয়ানি একই টেস্ট বারবার ভালো লাগে না। তো নারী যখন পুরনো হয়ে যায়, ওয়াইফ যখন পুরনো হয়ে যায়, ওই একই খাবার প্রতিদিন ভাল লাগে, তো তাদেরও ভালো লাগে না। তারা নিত্য নতুন নারী খোঁজে, নিত্য নতুন নারীকে বুঝতে চায়, নিত্য নতুন মেয়েদের সাথে চলতে চায়। দেখা যায় ওখানে চলতে গিয়ে সম্পর্ক হয়ে যায়, তো ওরা পথভ্রষ্ট হয় তাড়াতাড়ি, পুরুষ মানুষ পথভ্রষ্ট হয় তাড়াতাড়ি। কিছু কিছু নারীরাও এখন ইদানিং হচ্ছে, তা ওই যে স্বামীর কাছ থেকে প্রতারিত হয়ে, স্বামীর কাছ থেকে বিতাড়িত হয়ে, তাদের কাছ থেকে কষ্ট পেয়ে, সবার কাছে অবহেলা পেয়ে তারপর বাইরে যাচ্ছে। দেখা যায় সেও গিয়ে আর একটা ওই খারাপ পুরুষের পাল্লাই পড়ছে। তো একবার যদি কোনো নারীর জন্য ভালো পুরুষ না আসে, দ্বিতীয়বার কোনো দিন ভালো পুরুষ আসবে না, এটা একদম লিখিত, ঠিক আছে? সেই জন্য বলছি শিক্ষার্থী যারা আছেন, অনার্স শেষ করে বড় একটা চাকরি করবেন, কবে পাবেন চাকরি? কে দিবে চাকরি? চাকরির বাজারে দেখছেন তো অবস্থা কি খারাপ, ডিপ্রেশনে আছে এখন স্টুডেন্টরা, খরচ উঠাতে পারছে না, তারপর তারা খারাপ কাজে যুক্ত হচ্ছে, বয়ফ্রেন্ড রাখছে, বয়ফ্রেন্ড তাদেরকে খাবার দেবে, টাকা দেবে, ঠিক আছে? এক মিনিট। তো যাই হোক, আমি ভিডিওটা রাখছি এখন, ইনশাল্লাহ এই বিষয়ে অন্য সময় কথা বলবো, কল আসছে জরুরি একটা। তো আল্লাহ হাফেজ। হ্যাঁ।